পিহু তো আসতেও পারে নাই ঠিক করে, রাস্তায় তো লক্ষ্মী দেখুন কাঁঠাল পাতা কি করে খাচ্ছে। উমা, লক্ষ্মী কাঁঠাল পাতা খাচ্ছে। হ্যাঁ, দাঁড়াও, আরেকটা দেব। এটা থাক, আমি একটা পাতা হাতে নিয়ে রেখেছি। এদিকে এই যে দেখুন খাচ্ছে। ও তো খুশি, অনেক অনেক খুশি। নাও দাও, নিচে ধরো, নিচে। হ্যাঁ, এটা খেয়ে নিক। এটা শেষ করুক, তারপর দাও। রোজকার এটা অভ্যাস হয়ে গেছে পিহুর। এই দেখুন দাঁড়িয়ে কি সুন্দর করে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এবার দেখবে যে লক্ষ্মী কি করে খাচ্ছে। চলো তুমি ওইদিকে যাও, ওই যে ওইদিকে আছে, গ্রেনি আছে, দিদিরা আছে, সবাই আছে। তুমি দেখবে আরো। হ্যাঁ, ওইদিকে যাবে, নোংরা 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 নোংরা।
না, না।
হ্যাঁ, নোংরা নোংরা।
মামা নিয়ে আসছে।
হ্যাঁ, মামা নিয়ে আসবে। লক্ষ্মীকে বলো, লক্ষ্মী ভালো খেয়েছো?
খেয়েছো?
ভালো?
ভালো খেয়েছো?
হ্যাঁ। বলো আবার কালকে দেবো।
কাল মামা দিচ্ছে।
মামা দেবে। চলো।